অনেক জল্পনা কল্পনা গুঞ্জনের পর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার তিন আসনে চতুর্থবারের মতো আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়েছেন বর্তমান সংসদ সদস্য সাইমুম সরওয়ার কমল। রোববার ছাব্বিশ নভেম্বর বিকেল সোয়া চারটার দিকে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা শুরু করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতে কক্সবাজার তিন আসনে মনোনয়ন পেয়েছেন সাইমুম সরওয়ার কমল। এর আগে দু হাজার আট, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারোতেও তিনি নৌকার মনোনয়ন পান। রবিবার বিকালে সাইমুম সরওয়ার কমলকে নৌকা প্রতীকে মনোনয়ন দেওয়া হয়েছে। এ খবরে আনন্দ মিছিল বের করে কক্সবাজার সদর, রামু ও ঈদগাঁও উপজেলার দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। উল্লাসিত নেতাকর্মীরা সড়কে নেমে এসে নেচে গেয়ে আনন্দ প্রকাশ করেন। মিছিলে শরিক হন দলের নেতাকর্মী সহ শত শত জনতা। দলীয় নেতাকর্মীরা দেশের চলমান উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন এবং দলমত নির্বিশেষে সকলকে নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানান। এর আগে সংসদীয় মনোনয়ন বোর্ডের সভায় বেশিরভাগ আসনের প্রার্থীর নাম চূড়ান্ত হলেও কৌশলগত কারণে সে তালিকা প্রকাশ প্রকাশ করা হচ্ছিল না। চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশের আগে সকাল দশটার পর গণভবনে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় করেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় তিনি বলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ পাশ করে আসতে পারবে না। প্রত্যেক প্রার্থীকেই একজন করে দলীয় দামি প্রার্থী রাখতে হবে। মনোনয়ন নিশ্চিত হওয়ার পর সাইমুম সরওয়ার কমল তার প্রতিক্রিয়ায় বলেন, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি। দল এবং দলের হাইকমান্ড যে আশা নিয়ে আমাকে আবারও মনোনয়ন দিয়েছেন, আমি তাদের সে আশা পূরণের সর্বোচ্চ চেষ্টা করব। দলমতের ঊর্ধ্বে উঠে চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখতে কক্সবাজার সদর, রামু ও ঈদগাঁও উপজেলার সকল মানুষকে নৌকা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান এবং কক্সবাজার তিন সংসদীয় আসনের সকল জনগণ ও ভোটার সহ দেশে বিদেশে বসবাসরত জেলাবাসীর দোয়া এবং সমর্থন কামনা করেন আলহাজ সাইমুম সরওয়ার কমল এমপি।
তফসিল অনুযায়ী আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার আওয়ামী লীগের মনোনয়ন ফরম কিনেছেন তিন হাজার তিনশত বাষট্টি জন। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।